নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ডিসেম্বর মাস
2025, অর্থাৎ বছরের শেষ মাস। এই মাসটা
তুলা রাশির জাতক জাতিকাদের ঠিক কেমন কাটতে চলেছে সেটাই আজকে এই ভিডিওতে আমরা জেনে নেব। মঙ্গলের বছর 2025-এর আমরা একদম শেষ দোরগোড়ায় এসে দাঁড়িয়েছি। ডিসেম্বর মাস, মঙ্গলের এই বছরে ডিসেম্বর মাস শেষ মাসে তুলা রাশির জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে সেই নিয়েই আজকের এখানে আমরা বিস্তারিত আলোচনা করব। এর সাথে সাথে আমরা জানব তুলা রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য, education, love life, married life, ভাগ্য, ক্যারিয়ার, ব্যবসা এগুলো কেমন থাকবে এবং সর্বশেষে আমি ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব রেমেডি। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তুলা রাশি হলো কালপুরুষ রাশিমণ্ডলের রাশিচক্রের সপ্তমতম রাশি। এই রাশির অধিপতি হলো শুক্র। আর ডিসেম্বর মাসে গ্রহগত গোচরের যে চার্ট হচ্ছে সেই অনুসারে কিন্তু তুলা রাশির ক্ষেত্রে প্রথম ঘরে থাকছে বুধ, দ্বিতীয় ঘরে একত্রে থাকছে সূর্য, মঙ্গল এবং শুক্র, ফিফথ হাউসে থাকছে রাহু, সিক্সথ হাউসে থাকছে শনি মহারাজ, নাইন্থ হাউসে থাকছেন গুরু অর্থাৎ বৃহস্পতি এবং কেতু গোচর করছে কোথায়? ইলেভেন্থ হাউসে অর্থাৎ একাদশ ঘরে থাকছে কেতু। তো চলুন দেখে নিই যে এই সময় তুলারাশির জাতক জাতিকাদের অর্থাৎ মঙ্গলের বছরের শেষ মাস ডিসেম্বরে তুলারাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য কেমন থাকবে। স্বাস্থ্য বা ইমিউনিটি যেটা দেখা হয়ে থাকে সেটা সাধারণত জন্মছকের প্রথম ঘর থেকে দেখা হয়ে থাকে। এই সময় প্রথম ঘরে রয়েছে বুধ। 28শে ডিসেম্বরের পর পেটের সমস্যা থাকবে এই সময়। তবে 28শে ডিসেম্বরের পর যখন শুক্র থার্ড হাউসে আসবে, এখন শুক্র রয়েছে কোথায়? শুক্র রয়েছে সেকেন্ড হাউসে। শুক্র যখন গোচর করবে 28শে ডিসেম্বরের পর থার্ড হাউসে যখন চলে আসবে সেই সময় কিন্তু স্কিনের সমস্যা দেখা দেবে। এই সময় এই যে 28শে ডিসেম্বর পর্যন্ত কিন্তু অন্য কোনো রকম সমস্যা দেখা দেবে না, তবে পেটের সমস্যা কিন্তু এই সময় ভোগাতে চলেছে। তুলা রাশির জাতক জাতিকাদের নানা রকম পেটের সমস্যা, গ্যাসের সমস্যা, অম্বলের সমস্যা, ডাইজেস্টের প্রবলেম, এই ধরনের নানান সমস্যা বা কনস্টিপেশন বা ধরুন কোনো সময় লুজ মোশন হয়ে যাচ্ছে, এরকম নানান সমস্যা কিন্তু এই সময় বেশ ভোগাবে। তবে 28শে ডিসেম্বরের পর যখন শুক্র চলে আসবে থার্ড হাউসে তখন কিন্তু স্কিনের সমস্যাও দেখা দেবে। তো এই দুটো দিকেই আপনাদের কিন্তু একটু নজর রাখতে হবে। বাইরে খাওয়ার চেষ্টা করুন অ্যাভয়েড করার, প্যাকেজ ফুড অ্যাভয়েড করার চেষ্টা করুন, প্রসেস ফুড অ্যাভয়েড করার চেষ্টা করুন, অনেকটা হেল্পফুল থাকবে আপনাদের জন্য।
আর এছাড়াও যখন স্কিনের সমস্যা দেখা দেবে তো স্কিনের নানান ধরনের সমস্যা হতে পারে, র্যাশ, অ্যালার্জি, স্কিনের কোনো ইনফেকশন। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ডক্টর কনসাল্ট করে নেবেন যদি মনে হয় যে সমস্যাটা বেশি হচ্ছে। এছাড়া খুব বেশি কোনো আপনাদের আর কোনো সমস্যা এ সময় হবে না। এরপরে আমরা দেখে নেব তুলা রাশির জাতক জাতিকাদের এডুকেশন এ সময় কেমন থাকবে ডিসেম্বর মাস মঙ্গলের বছর 2025-এ। ফিফথ হাউস দেখা হয় সাধারণত এডুকেশন। তো ফিফথ হাউস থেকে আমরা অর্থাৎ পঞ্চম ঘর থেকে আমরা কিন্তু জাতক জাতিকার এডুকেশন বা শিক্ষা কেমন থাকবে সেটা দেখি। তো যারা শিক্ষার্থী বিদ্যার্থী রয়েছেন তাদের জন্য কিছু জিনিস এই সময় বলতে চাই যে যেহেতু ফিফথ হাউসে দেখা হয়, আর এই সময় ফিফথ হাউসে আছে কে? ফিফথ হাউসে আছে রাহু, এবং আপনাদের ফিফথ হাউসের অধিপতিকে শনি মহারাজ। শনি মহারাজ কোথায় আছে? সিক্সথ হাউসে। আচ্ছা, এই জিনিসটা বলবেন তো, যবে থেকে শনি ট্রানজিট হয়েছে মানে, তো একটু কমেন্ট করে জানাবেন আপনারা যে মার্চ এপ্রিল মাস 2025-এর যখন শনি মহারাজের ট্রানজিট ঘটেছে মীন রাশিতে, সেই সময় থেকে এখনও অবধি কাদের কাদের এডুকেশনের ক্ষেত্রে সমস্যা হচ্ছে, কোনো রকম অবস্টেকলস এসে যাচ্ছে। অনেক সময় আমাদের এরকম হয় যে আমরা একজন আমাদের যে শিক্ষাগুরু থাকে বা টিচার থাকে চেঞ্জ করতে চাইছি বা নতুন টিচার কোনো কারণে ওনার সাথে হচ্ছে না, নিজের পছন্দের যে জিনিসগুলো চাইছি সেখানে হচ্ছে না, বা আমরা কিছু একটা করতে চাইছি কোনো না কোনো সমস্যা হয়ে যাচ্ছে, এরকম ধরনের সমস্যা কারা ফেস করছেন। আরেকটা জিনিস বলবো, রাহু কিন্তু 2026 পর্যন্ত ফিফথ হাউসেই থাকবে এবং শনি মহারাজ সিক্সথ হাউসেই থাকবে। তো এই সময় কিন্তু যেই সমস্যাটা আপনারা এখন ফেস করছেন এটা কিন্তু 2026 পর্যন্ত কন্টিনিউ থাকবে। সেক্ষেত্রে কিন্তু কিছু রেমেডি আপনাদের করতে হবে এবং নিজেকে মানসিকভাবে এমন তৈরি করতে হবে বা জিনিসটা বুঝতে হবে যে আপনাদের এই সময় কিন্তু নিজের থেকে প্রচুর এফোর্ট দিতে হবে এডুকেশনের জন্য। তো সেক্ষেত্রে কিন্তু রেমেডিস খুব দরকার হবে। আর যে জিনিসটা বললাম যে নিজেকে মানসিকভাবে তৈরি করতে হবে, কারণ এই জিনিসটা যে রাহু এবং শনির কিন্তু কোনো রকম গোচর ঘটছে না, তারা কিন্তু ঘর পরিবর্তন করছে না। তাই যে এফেক্টটা এখন দেবে ডিসেম্বর মাস থেকে করে, ওটা কিন্তু শুরু করে 2026 পর্যন্ত একই থাকবে। তো এই সময় কিন্তু একটু মন চঞ্চল হয়ে যাওয়া, পড়াশোনার ক্ষেত্রে অবস্টেকলস আসা, যে জিনিসটা আপনি হয়তো ভেবে নিয়েছেন আপনি জানেন, তো সেই জিনিসটা হয়তো হঠাৎ করে ভুলে যাওয়া, এই জিনিসগুলো কিন্তু খুব হবে। তার প্রথম কারণ কি, রাহু কিন্তু ইলিউশন। তো ইলিউশন তো ক্রিয়েট হবেই এডুকেশনের ক্ষেত্রে। যারা হায়ার এডুকেশনের কথা ভাবছেন তাদের ক্ষেত্রেও একটু সমস্যা এই সময় হবে, অবস্টেকলস আসবে।
অনেক কিছুই এই সময় আপনারা ছোটোখাটো প্রবলেম ফেস করবেন। তো তার জন্য কিন্তু নিজেকে মানসিকভাবে রেডি থাকতে হবে এবং কোনো জায়গায় কিন্তু যতই অবস্টিকেল আসুক থেমে গেলে হবে না, কন্টিনিউ করতে থাকবেন, অবশ্যই আপনারা এটা থেকে বের হতে পারবেন। ভিডিওর শেষে আমি রেমেডি দিয়ে দেবো। এরপর আমরা দেখে নেব যে লাভ রিলেশন বা প্রেম যেটা হয়ে থাকে সেটা কেমন থাকে। এক্ষেত্রেও একটা জিনিস হলো, এই জিনিসটাও কিন্তু ফিফথ হাউস থেকে দেখা হয়ে থাকে। আর প্রথমে যেটা এডুকেশনের ক্ষেত্রে বললাম সেরকমই লাভ রিলেশনের ক্ষেত্রেও ফিফথ হাউসে রাহু আছে, আর ফিফথ হাউসের অধিপতি শনি মহারাজ কোথায় আছে? সিক্সথ হাউসে। আর এটা কিন্তু 2026 পর্যন্ত থাকছে, এখানেও গ্রহগত কোনো গোচর হচ্ছে না, তাই কিন্তু সমস্যা হবে। নানান ধরনের ছোটোখাটো সমস্যা আপনাদের কিন্তু রিলেশনের ক্ষেত্রে ফেস করতে হবে। নিজেদের মধ্যে ঝগড়া, অশান্তি বা মানে আপনি বা আপনার পার্টনার দুজনের ক্ষেত্রে কিন্তু ইগো ক্ল্যাশ হয়ে যাওয়া, নিজের কথার ওপর বাণীতে কন্ট্রোল না থাকা, সন্দেহ করা বা ছোটোখাটো বিষয়ে সন্দেহ করা, নিজের থেকে মানে মাথা গরম হয়ে যাবে, অশান্তি করে ফেললেন বা ব্রেকআপ হয়ে যাওয়া। এখানে কিন্তু এই সময় কিন্তু প্রচুর ব্রেকআপ দেখা যাবে তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে। তো তুলা রাশির জাতক জাতিকা যারা রয়েছেন, আপনাদের পার্টনারের ক্ষেত্রে কিন্তু সেম ভাইব আপনারা পাবেন। তো দুটো যখন ক্ল্যাশ হবে তখন অশান্তি কিন্তু হবেই। তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই ক্ষেত্রেও কিছু রেমেডিসের প্রয়োজন, বা কিছু কিছু ক্ষেত্রে হয়তো প্রচুর পুরনো মানে রিলেশন ব্রেকআপ হয়ে যাওয়া, বা কিছু ক্ষেত্রে আপনাদের কনসাল্ট করা কোনো সাইকিয়াট্রিস্টকে, যে রিলেশনের জন্য যে সমস্যা হচ্ছে সেগুলো থেকে কীভাবে মুভ অন করতে পারবেন, যাদের ব্রেকআপ হয়ে গেছে বা যারা ঠিক করতে চাইছেন কীভাবে করবেন, এই জিনিসগুলো কিন্তু এই সময় ফেস করবেন। এবার চলুন দেখে নেওয়া যাক ম্যারিড লাইফের ক্ষেত্রে কী হবে। ম্যারিড লাইফ আমরা সাধারণত প্রেডিক্ট কোথা থেকে করে থাকি? সেভেন্থ হাউস থেকে। আর এই সেভেন্থ হাউসের অধিপতিকে, এই সেভেন্থ হাউসের অধিপতি হলো মঙ্গল। আর এই সময় মঙ্গল কোথায় আছে? মঙ্গল আছে আপনাদের সেকেন্ড হাউসে। এবং মঙ্গল কিন্তু 7 ডিসেম্বর ট্রানজিট কোথায় করবে? মঙ্গল ট্রানজিট করবে আপনাদের থার্ড হাউসে। তো যখন মঙ্গল ট্রানজিট করবে তারপরের থেকে, অর্থাৎ 7 ডিসেম্বর থেকে 15 ডিসেম্বর পর্যন্ত মোটামুটি 1 উইক বা 8-9 দিনের মতন একটা সময় থাকবে। এই সময়টা কিন্তু একটু ম্যারিড লাইফে আপনারা প্রবলেম ফেস করবেন। যেমন ধরুন কোনো ছোটোখাটো বিষয় নিয়ে নিজেদের মধ্যে ঝগড়া হয়ে যাওয়া, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং না থাকা। হয়তো কোনো কোনো সময় এরকম হবে আপনারা আন্ডারস্ট্যান্ডিং দুজনেই রয়েছেন, কিন্তু ইগোর জন্য আপনারা স্বীকার করবেন। আপনি জিনিসটা বুঝতে পারছেন যে কিছু ক্ষেত্রে আপনার ভুলও রয়েছে, তবুও এই সময় কিন্তু নিজের ভুলটা বুঝেও না বোঝা, এই জিনিসগুলো কিন্তু থাকবে। এই যে এই সময়টা 7 ডিসেম্বর থেকে 15 ডিসেম্বর পর্যন্ত, তো এই সময় চেষ্টা করবেন মাথা ঠান্ডা রেখে একটু নিজেদের মধ্যে কথা বলে নাও। এমন কোনো খুব বেশি বড় প্রবলেম হবে না যার জন্য সম্পর্ক বিচ্ছেদ বা ডাইভোর্স পর্যন্ত পৌঁছাতে পারে। তবে এই যে এই সময়টাতে কিছু প্রবলেম আপনারা অবশ্যই ফেস করবেন, তো সেক্ষেত্রে নিজেদের মধ্যে কথা বলে নিয়ে কিন্তু সেই জায়গাগুলোকে আপনাদের ঠিক করে নিতে হবে। এবার চলে যাওয়া যাক সবথেকে বড় যেই ব্যাপারটা থাকে মানুষের ভাগ্য। বলা হয় ভাগ্য থাকলে কিন্তু অনেক কিছুই হয়। তো এই ভাগ্য আপনাদের কতটা সাথ দিচ্ছে, এই ভাগ্য সাধারণত কোথা থেকে বিচার করা হয়ে থাকে? আর এই ভাগ্যের অধিপতিকে? এই ভাগ্যের অধিপতি হলো বুধ। 6th December, এই যে এই সময়টা যখন বুধ গোচর করে যাবে তারপরে কিন্তু সময়টা ভালো আছে। তবে প্রথম যে কটা দিন 1 থেকে 6th December পর্যন্ত ডিসেম্বর মাসের খুব ভালো একটা সময়। এই সময় কোনো রকম বড় ইনভেস্টমেন্ট হতে পারে, যারা বহুদিন থেকে ভাবছিলেন কোনো রকম কিছু বাই করবেন, যেমন গাড়ি, কোনো লাক্সারি আইটেম, ফ্ল্যাট, এগুলোর একটা সুযোগ থাকছে। এরপরেও ভালো সময় থাকছে, তবে এই সময়টা, এই যে প্রথম উইকটা খুব একটা ভালো সময়। এই সময় কিন্তু অনেক কিছু যেগুলো করবেন করবেন, কোনোভাবে হয়তো টাকাও জোগাড় হয়ে গেছে, কিন্তু সময় হোক বা সিচুয়েশন হোক, না আমাদের সময় অনেক সময় এরকম হয় যে একটা মানুষ যাকে পছন্দের তাকে নিয়ে যাব সেটা হচ্ছে না। তো এসব ক্ষেত্রের কারণে যাদের হচ্ছিল না তাদের কিন্তু এই সময় হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। এছাড়াও ল্যান্ড বাই করা, এই জিনিসগুলো কিন্তু এই সময় থাকছে। কারণ বুধ যখন ট্রানজিট করছে তখন হচ্ছে মঙ্গল থেকে শুরু করে বুধ, বৃহস্পতি সব কিছুরই কিন্তু দৃষ্টি পড়ছে আপনাদের 9th হাউসে ভাগ্যের ঘরে। এরপর আমরা দেখে নেব আপনাদের ক্যারিয়ার কেমন থাকছে এই সময়। মঙ্গলের গোচরের পর অর্থাৎ 7th ডিসেম্বরের পর কিছু ক্যারিয়ারের ক্ষেত্রে মুড সুইং হবে চন্দ্রের জন্য। আর অনেকে ভেবেও নেবেন যে আপনারা কি কি করতে চান ক্যারিয়ারের ক্ষেত্রে, একটা প্ল্যানিং করে নেবেন, কিন্তু মুড সুইং মানে ভাবতে ভাবতে হঠাৎ করে ভাববেন না এটার থেকে আমি যদি ওটা করি, এই জিনিসগুলো এই সময় থাকবে ক্যারিয়ার নিয়ে। ক্যারিয়ারের সিচুয়েশনটা ভালো আছে, তো একটু যদি নিজেকে নিজের ডিসিশনের উপর স্ট্যাবিলিটি আনতে পারেন এবং সেটার উপর যদি কাজ করতে পারেন, ক্যারিয়ারটা এই সময় বেশ ভালো আছে। তবে হ্যাঁ, ওই যে সুইংয়ের জন্য কিন্তু একটু এদিক ওদিক হওয়ার সম্ভাবনা থাকছে। এই সময় কিন্তু রেসপন্সিবিলিটি বাড়বে কর্মক্ষেত্রে, কাজও ভালো মতন করতে পারবেন, আপনারা সক্ষম হবেন। যারা জবের কথা ভাবছিলেন তাদের ক্ষেত্রে 7th ডিসেম্বরের পর থেকে জবের অপরচুনিটি থাকবে। তবে এই অপরচুনিটিটা কিন্তু শুধু এই মাসটা নয়, মোটামুটি জানুয়ারি ফেব্রুয়ারি মাস পর্যন্ত একটা অপরচুনিটি থাকছে। তো কর্মক্ষেত্রেও রেসপন্সিবিলিটি বাড়ছে, এই জিনিসগুলো কিন্তু আপনাকে ক্যারিয়ারের নেক্সট লেভেল পর্যন্ত নিয়ে যেতে সক্ষম করবে। তো বলা যেতে পারে যে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ক্যারিয়ারের দিকটা মোটামুটি ভালোই থাকছে। এবার চলুন দেখে নেওয়া যাক ব্যবসা কেমন থাকবে। যারা ব্যবসায়ী রয়েছেন তাদের এই সময়টা মোটামুটি ভালো থাকবে।
এই সময় কিন্তু আপনারা একটা লাভের মুখ দেখতে সক্ষম হবেন। অনেকেই রয়েছেন যে বিগত 1-1.5 মাসে হয়তো খুব বেশি একটা লাভ হয়নি বা লাভ সেরকম হয়নি, ব্যবসার ক্ষেত্রে একটু ডাউন ছিল, তাদের কিন্তু এই সময় একটা ভালো লাভের মুখ দেখার সম্ভাবনা থাকছে। এছাড়া ব্যবসার কারণে ট্রাভেল হতে পারে। আর প্রথমে যে জিনিসটা বললাম যে স্বাস্থ্য, পেটের সমস্যা, এই ট্রাভেলের কারণে কিন্তু পেটের সমস্যা দেখা দিতে পারে। কারণ আমরা যখন ট্রাভেল করি খাওয়াটা কিন্তু বাইরের হয়, আর যতই বলুন বাইরের খাওয়া কোনোদিনও বাড়ির মতন হয় না। তো খুব বুঝে শুনে খাবেন, রাস্তার যে হোক বা যে কোনো হোটেল হোক বা যে কোনো জায়গারই হোক, খাওয়া দাওয়ার ক্ষেত্রে একটু অয়েলি ফুড, ফ্রাইড এরকম ধরনের জিনিস অ্যাভয়েড করার চেষ্টা করুন, তাহলে আপনাদের জন্য অনেকটা ভালো। কারণ স্বাস্থ্যের ক্ষেত্রে, পেটের সমস্যার ক্ষেত্রে কিন্তু যেই সমস্যাগুলো বললাম যে ডিলে হয়ে যাওয়া, কাজ পিছিয়ে যাওয়া, এই সমস্যাগুলো আসতে পারে। আপনার শরীর ভালো না থাকলে তো কাজ করে উঠতে সক্ষম হবেন না। তো এর জন্য আপনাদের কিন্তু নিজের ওপর একটু কন্ট্রোল রাখতে হবে খাওয়া দাওয়ার ওপর। তো এবার বলেছিলাম যে যেহেতু ফিফথ হাউস থেকে আমরা এডুকেশন আর লাভ লাইফ দুটোই দেখি, তো এই সময় হচ্ছে রাহু এবং শনি থাকছে, সেক্ষেত্রে কিছু রেমেডি আপনাদের খুবই দরকার। তো সেই রেমেডি হিসেবে প্রথমে কি করবেন, পাখিকে খাওয়ান। প্রত্যেক দিন দানা শস্য পাখিকে খাওয়ান। যদি সম্ভব হয় 7 রকমের শস্য খাওয়াতে পারেন, যেমন ধান, গম, ভুট্টা, এগুলো অল্প করে কিনে নিলেন, কিনে নিয়ে কোথাও যেখানে পাখি থাকে ওরকম জায়গায় ছিটিয়ে দিলেন, বা একরকম দানা শস্যও খাওয়াতে পারেন। 7 রকম হলে বেস্ট রেজাল্ট পাবেন। তো এই ক্ষেত্রে আপনারা এই জিনিসটা করতে পারেন বা এই জিনিসটা অবশ্যই করুন বলবো, পাখিকে খাওয়ান। এছাড়াও প্রত্যেকদিন রাহুর এবং শনির বীজ মন্ত্র জপ করুন, এইটুকুনি করুন, দেখবেন অনেক কিছু সমস্যার থেকে আপনারা বেরিয়ে আসতে সক্ষম হচ্ছেন। দেখুন সমস্যা হবে না এটা কোনোদিনই বলবো না, তবে সমস্যা থেকে বেরিয়ে আসার রাস্তাই হলো এই অ্যাস্ট্রোলজি। তো আপনারা অনেক সমস্যা থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। দেখা হবে অন্য ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।